হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। সবাইকে জানাই গুড মর্নিং। কালকে আমি লাইভে আসতে পারিনি, কারণ কালকে আমার প্রচুর জ্বর ছিল, তাই আমি লাইভ করতে পারিনি, কারো কমেন্টও রিপ্লাই দিতে পারিনি। কেউ কিছু মনে করো না প্লিজ। আজকে আমি সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকে একটু ভালো লাগছে, আজকে অবশ্যই চেষ্টা করব সবার কমেন্টে রিপ্লাই দেওয়া। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকবে, কেমন? তো ভিডিওটা শুরু করা যাক। কালকে চুলে চিরুনিও করিনি, চুলের অবস্থা দেখো, সকাল সকাল চুলের অবস্থা একবার গেছে, তাই কালকে লাইভে আসতে পারিনি, কেউ কিছু মনে করো না। প্রচুর কষ্ট লাগছে চুল চিরুনি করতে, মাথার চুলগুলো মনে হচ্ছে যেন উঠে যাবে। কি করবে বলো, চিরুনি তো করতেই হবে না।
Yeah.
করে দাও একটু চিরুনি, ওইটাতে না, ওইটাতে ওইটাতে লাগবে, ওইটা লাগবে। এখন যে চুলের জট ছাড়াচ্ছি প্রচুর কষ্ট লাগছে। কালকে তো মাথা চিরুনি করতে পারিনি, তাই অনেক জট লেগে গেছে চুলে।
এটা এটা হয়েছে, এটা হয়েছে।
ও হয়নি তো, লাগছে জন্য। আমাদের পুচকু ঘুম থেকে উঠছে, এখন কান্না করবে। একটু মাসাজ করে দেবো। কেন লম্বা করে আর চুলে বসে গেছে তুমি, আমার লাগছে। আজকেও ভাল লাগেনি, প্রচুর কষ্ট লাগছে, তো তাও ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য, তোমাদের ভালোবাসা পাই তো তাই ভিডিও বানাতে ইচ্ছা করে। দুটো জোর আসুক আর যাই হোক, জোর তো হবেই।
আহারে, চুলের কি সুগন্ধ!
হুম।
আমাকে কি যে লাগলো গো গলাটাই গো,
বাহ, গলাটা কিটা লাগলো গো।
ব্যথা করলো।
আহ, আহ।
ভিডিওটা আর বেশি বড় করবো না, টাটা বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Love you all friends.